ওয়েল, তো 180 দিনে 150টা ম্যাচ, এটা কি আদেও সম্ভব? দেখো, এই কটা দিনে কিন্তু অনেক কিছু ঘটে গেছে। 12ই নভেম্বর এমন একটা ডেট ছিল যেই ডেটে এআইএফএফ প্রথমে হচ্ছে আইএসএল ক্লাবের যে ক্যাপ্টেন্সরা রয়েছে সেই ক্যাপ্টেন্সদের সাথে একটা মিটিং প্রথমে করে, তারপরে কিন্তু আইএসএল ক্লাবের যে সিইওরা ছিল তাদের সাথে একটা কিন্তু মিটিং হয়। সিমিলারলি 13 তারিখ কিন্তু তোমার 8টা I league club মিলে তোমার স্পোর্টস মিনিস্টারের সাথে একটা কিন্তু মিটিং করেছে। তো সবকটা মিটিংসের কি আউটকামস এসছে সেগুলো নিয়ে কিন্তু আজকে কথা বলবো। আর কোথাও 1 জানুয়ারি থেকে কিন্তু আইএসএল শুরু হওয়ার কথা এআইএফএফ বলছে, আদতেও কতটা করতে পারবে কিনা সেটা নিয়ে সন্দেহ আছে, কিন্তু কথা যেটা উঠছে সেটা কিন্তু 1 জানুয়ারি থেকে 31শে মে এই 180 দিনের মধ্যে কিন্তু আইএসএল পুরো কমপ্লিট করে ফেলবে এআইএফএফ। এটা কিন্তু এই মুহূর্তে কথা চলছে। ভিডিও শুরু করার আগে একটা কথা আমি বলে দিই যে আমি কিন্তু এরকম ইন্ডিয়ান ফুটবলের বিভিন্ন রকম আপডেটস, এরকম প্লেয়ার, টিম, এরকম বিভিন্ন রকম অ্যানালিটিক্যাল বা প্র্যাকটিক্যাল ভিউ কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরি। তো তোমরা যদি এরকম টাইপের কন্টেন্ট পছন্দ করে থাকো তাহলে কিন্তু প্লিজ চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা যদি একটুখানি ভালো লেগে থাকে তাহলে একটুখানি লাইক করে দিও, ব্যাস আর কিছু না। তো চলো এবার ভিডিওটা শুরু করি। প্রথম কথা হচ্ছে 12 তারিখ সেখান থেকে প্রথম বেরিয়ে আসে প্লেয়াররা স্পষ্ট জানিয়েছে যে তাদের কিন্তু অ্যাকচুয়ালি খেলাটা দরকার, তারা কিন্তু খেলার জন্য এই সিস্টেমে রয়েছে, তারা প্লেয়ার, তাদের কিন্তু এইরকম একটা ভার্চুয়াল মিটিংয়ে থাকার কথা নয়, এখন তাদের কিন্তু মাঠে থাকার কথা ছিল। তো কোথাও এই জিনিসটা তারা তুলে ধরেছে আর বলেছে যে এই যে একটা আনসার্টেনিটির মধ্যে যে চলছে পুরো সিস্টেমটা, কোথাও এইটা থেকে বেরিয়ে আসা বা এটা ওভারকাম করে ফুটবলে তারা ফিরতে চায়, এই জিনিসটা কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছে এআইএফএফ কে। মানে এই জিনিসটা যেটা ঘটছে এটা খুব তাড়াতাড়ি যেন সলভ হয়ে যায় আর ফুটবলটা যেন খুব তাড়াতাড়ি ফিরে আসে, এটা কিন্তু তারা স্পষ্ট জানিয়ে দিয়েছে। সেকেন্ড যে মিটিংটা হয়েছে সেটা কিন্তু এআইএফএফ এর সাথে আইএসএল ক্লাবের সিইওদের সাথে মিটিংটা হয়েছে। সেখানে কিন্তু দুটো জিনিস মেইনলি আলোচনা হয়েছে, যে এই যে এতগুলো বছর ধরে আইএসএল যে চলছে, এই আইএসএল চলার পিছনে যে কতগুলো মিস্টেক্স যে হয়েছে সেই মিস্টেকগুলো কিন্তু প্রত্যেকটা ক্লাবের সিইওরা কিন্তু তারা তুলে ধরেছে। সেই মিস্টেকগুলো যাতে আর রিপিট না হয় সিইওরা কিন্তু সেই মতামত কিন্তু এআইএফএফ কে দিয়েছে। আর প্রত্যেকটা সিইওর একই কথা যে কোথাও ফুটবলে তাদের ফিরতে হবে, এখন হচ্ছে ইউনিটি হিসাবে কাজ করতে হবে, যে আমি একটা পার্টিকুলার সিঙ্গেল পার্সন বা এআইএফএফ একটা পার্টিকুলার সিঙ্গেল বডি, এরকম চিন্তা ভাবনা রাখলে কিন্তু চলবে না, আমাদের সবাইকে অ্যাজ এ ইউনিট কাজ করতে হবে, ফুটবলটাকে মাঠে ফিরিয়ে আনতে হবে, এটা হচ্ছে সবার দাবি। আর একটা জিনিস সেটা হচ্ছে জানিয়েছে যে প্রথম কথা ট্রান্সপারেন্সি থাকতে হবে। ট্রান্সপারেন্সি প্রত্যেকটা নিয়মের ক্ষেত্রে, মানে কোনো কিছু যাতে গোপন না থাকে, প্রত্যেকটা নিয়ম যেন পাবলিকালি অ্যাভেলেবেল থাকে, মানে ট্রান্সপারেন্সি মেনলি, ঠিক আছে, সেই ট্রান্সপারেন্সি কিন্তু রাখতে হবে, ইনক্লুডিং রেভিনিউ শেয়ারিং। আর কোনো ডিসিশনস নেওয়ার আগে শুধু যে এআইএফএফ একটা ডিসিশন নিচ্ছে, ঠিক আছে, সেইটা যেন কারোর সাথে ডিসকাস না করে রাতারাতি যেন চাপিয়ে দেওয়া না হয়, এটা যাতে যেই ডিসিশনটা নিচ্ছে সেই ডিসিশনটা যেন সবার মধ্যে আগে সার্কুলেট হয়, সার্কুলেট হয়ে যেন সেই ডিসিশনটা লাগু হয়। তার আগে একটা রাতারাতি একটা ডিসিশন নিয়ে নিলাম, সেটাকে আমি লাগু করে দিলাম without any notice, without any concern, তো এই জিনিসটা যাতে না হয় এটাও কিন্তু ক্লাবগুলো জানিয়েছে। আর পরবর্তীকালে এই টপ টায়ার লিগটা কিভাবে রান করা যায়, কোথাও কিভাবে চালানো যায়, স্ট্রাকচার কি হতে পারে, সব কিছু নিয়ে কিন্তু তারা কিন্তু তাদের মতামতটা কিন্তু এআইএফএফ কে জানিয়েছে। তারা তাদের মতন করে এক একটা স্ট্রাকচার কিন্তু তারা সাজেস্ট করেছে। যেহেতু তারা একটা ফ্র্যাঞ্চাইজি ক্লাব, তারা কিন্তু খুব ভালোভাবে জানে যে কিভাবে সাস্টেন করতে হয়, কিভাবে চালাতে হয়, সেই সিস্টেমটা কিন্তু তারা এআইএফএফ থেকে ভালো বোঝে। যেহেতু তারা সেই সিস্টেমে এতগুলো বছর ধরে আছে, এগুলো তারাই খুব ভালো মতন বুঝবে। আর একটা কথা কিন্তু হওয়ার কথা ছিল এআইএফএফ এর সাথে I league ক্লাবসগুলোর, কিন্তু সেখানে 8টা I league club কিন্তু তোমার ডিরেক্টলি জানিয়ে দিয়েছে যে তারা কিন্তু এই মিটিংয়ে থাকতে পারবে না, তো সুতরাং সেই মিটিংটা কিন্তু ক্যান্সেল হয়ে যায়। কিন্তু তারপরের দিন মানে 12 তারিখ এটা হওয়ার কথা ছিল, 13 তারিখ কিন্তু ওই 8টা I league clubs কিন্তু তোমার আমাদের যে ক্রীড়ামন্ত্রী বা আমাদের স্পোর্টস মিনিস্টার যে রয়েছে তাকে লেটার পাঠানো হয় একটা মিটিংয়ের জন্য, একটা মিটিংয়ের প্রস্তাব তারা রাখে, আর মিটিংটা কিন্তু সাকসেসফুলি কমপ্লিট হয়। তো সেই I league ক্লাবগুলো কিন্তু অনেক দাবি দাওয়া তুলে ধরেছে। প্রথম কথা, তাদের একটা প্রথম দাবি যে কোথাও যে এই যে আনসার্টেনিটি বিষয়ে যেটা ঘটছে ইন্ডিয়ান ফুটবলে, যেটা অনেকদিন আগে থেকেই কিন্তু এই জিনিসটা কিন্তু রিকভার হওয়ার কথা ছিল যদি এআইএফএফ আগে থেকে এই জিনিসটা কিন্তু অ্যাকশন নিত, কিন্তু সেটা নেয়নি। যাই হোক, সেটা অন্য বিষয়। তো কোথাও তাদের মতামত অনুযায়ী যে ক্রীড়ামন্ত্রী বা স্পোর্টস মিনিস্টারের কিন্তু এই জিনিসটাতে হস্তক্ষেপ করা উচিত, এটা কিন্তু তারা জানিয়েছে। দেখো, এটা তো অ্যাকচুয়ালি হওয়ার হবে না, তার কারণ হচ্ছে তারা ডিরেক্টলি কোনো কিছুতে কিন্তু ইনভলভমেন্ট দেখাতে পারবে না, তার কারণ এটা কিন্তু ফিফা রুলের এগেনস্টে চলে যাবে। সেই ক্ষেত্রে কিন্তু ফিফা কিন্তু ব্যান লাগিয়ে দেবে আমাদের ইন্ডিয়ান ফুটবলে। সেটা আমরা সবাই জানি যে কোনো থার্ড পার্টি ইন্টারফিয়ারেন্স কিন্তু ফিফা মানবে না। তো এটা কিন্তু যদি স্পোর্টস মিনিস্ট্রি যদি ডিরেক্টলি ইনভলভ হয়ে যায় ফুটবল সিস্টেমের সাথে, তাহলে কিন্তু ওটা থার্ড পার্টি ইন্টারফিয়ারেন্স হয়ে যাবে, তার সাথে সাথে কিন্তু ফিফার ব্যানও কিন্তু চলে আসবে ইন্ডিয়ান ফুটবলে। তো সেটা তো কখনো পসিবল না। এবার ইনডাইরেক্টলি কি করে সেটা তাদের বিষয়। আরেকটা জিনিস, আইএসএল ক্লাবের সাথে সাথে কিন্তু I league ক্লাবগুলো কিন্তু একই মত তুলে ধরেছে যে ট্রান্সপারেন্সি রাখতে হবে, ম্যাচেস বলো, শিডিউল বলো, ব্রডকাস্টিং বলো, গ্রাউন্ডস বলো, সেই সব জিনিস নিয়ে কিন্তু একটা ট্রান্সপারেন্সি থাকতে হবে, ইনক্লুডিং রেভিনিউ শেয়ারিং, যেটা আইএসএল ক্লাব কিন্তু বহু বছর ধরে বলে আসছে, তারা কিন্তু এই মিটিংয়ে তুলেও ধরেছে। সিমিলারলি I league ক্লাবগুলোও কিন্তু এই জিনিস দাবি দাওয়াগুলো কিন্তু তুলে ধরেছে। আর দুটো জিনিস যে তুলে ধরেছে, প্রথম হচ্ছে একটা সিঙ্গেল তোমার কমার্শিয়াল পার্টনারের আন্ডারে কিন্তু থাকতে হবে, সেটা তোমার আইএসএল বলো, I league বলো, I league 2 বলো, আর ওমেন্স লিগ বলো, আইডব্লিউএল বলো, এই যে চারটে লিগ, এই চারটে লিগ কিন্তু একটাই কমার্শিয়াল পার্টনারের আন্ডারে কিন্তু থাকতে হবে, এই দাবিটা তারা জানিয়েছে। আর দ্বিতীয় যে দাবিটা হচ্ছে সেটা হচ্ছে ব্রডকাস্টিং। ব্রডকাস্টিং কিন্তু এত রকম ভেরিয়েশন কিন্তু থাকা চলবে না, ব্রডকাস্টিং কিন্তু একটাই হতে হবে, মানে যে কোনো একটা, সেটা যদি জিও হটস্টার থাকে তাহলে জিও হটস্টার, সেটা যদি সোনি থাকে তাহলে সোনি। মানে আমরা যেটা এখন দেখছিলাম যে সুপার কাপেই দুরকম ব্রডকাস্টিং আমরা দেখছিলাম, যে বিকালের ম্যাচগুলো হচ্ছে জিও হটস্টারে, দুপুরবেলার ম্যাচগুলো হচ্ছে তোমার ইউটিউবে, মানে দুটো আলাদা আলাদা ব্রডকাস্টিং পার্টনার। এই জিনিসটা কিন্তু তারা স্ট্রিক্টলি বারণ করে দিয়েছে যে ব্রডকাস্টিং এর ক্ষেত্রে কিন্তু একটাই ব্রডকাস্টিং থাকতে হবে, আর ক্লিয়ার কাট সবার মধ্যেই একটা জিনিস থাকতে হবে যে একটা ব্রডকাস্টিং পার্টনারই কিন্তু কাজ করবে ইন্ডিয়ান ফুটবলের হয়ে। তো এই জিনিসটা কিন্তু তারা চাইছে। কোথাও এই জিনিসগুলো একদমই ভালো মানে মতামত তুলে ধরেছে, এখানে তো কারোর দ্বিমত নেই আর থাকার কথাও নয়। এটা আমারও মনে হয় যে হ্যাঁ, এই জিনিসটা থাকাটা অত্যন্ত জরুরি, তাহলে ক্লাবগুলো যথেষ্ট ভালোভাবে সাস্টেন করতে পারবে। আর এখন যেটা আপডেট সেটা হচ্ছে এআইএফএফ কিন্তু 18ই নভেম্বর একটা গ্র্যান্ড মিটিং ডেকেছে প্রত্যেকটা আইএসএল ক্লাবের প্রতিনিধিদের নিয়ে। ওটা কিন্তু ফাইনাল একটা মিটিং হতে যাচ্ছে, সেখানেই ডিসাইড হবে যে আইএসএলটা কিভাবে করা যায়, কিভাবে ম্যাচগুলো রাখা যায়, বা এগুলো মানে নিয়ে ট্যাকটিক্যাল জিনিসগুলো নিয়ে কিন্তু তোমার হচ্ছে কথা হবে, সবার মতামত নেওয়া হবে, সেই নিয়ে কিন্তু একটা গ্র্যান্ড মিটিং, একটা ফিজিক্যাল মিটিং কিন্তু ডেকেছে এআইএফএফ। এবার সেটা থেকে আউটকামস কি আসবে না আসবে সেটা তো সময় কথা বলবে, কতটা ভালো হবে কতটা খারাপ হবে সেটা তো সময় বলবে। ওকে, নেক্সট যেটা কথা বলি সেটা হচ্ছে এআইএফএফ যে জানিয়েছে যে 180 দিনের মধ্যে 150খানা ম্যাচ করাবে, মানে 1 জানুয়ারি টু 31 মে, এই যে 6 মাসের যে একটা পিরিয়ড, এই পিরিয়ডের মধ্যে 150খানা ম্যাচ তারা কমপ্লিট করে, মানে পুরো আইএসএল 2025-2026 সিজনটা কিন্তু এই 6 মাসের মধ্যে তারা ক্লোজ করিয়ে দেবে। এটা কতটা সম্ভব কতটা অসম্ভব এবার সেই জিনিসটা নিয়ে কথা বলি। অনেকে বলবে যে না এটা খুব সম্ভব, কারণ একটা সপ্তাহে যদি আমি 9টা ম্যাচ রাখি, 9টা ম্যাচ ইন the sense 5টা দিন, মানে উইকডেজগুলো 5টা দিনে 5টা ম্যাচ, আর হচ্ছে উইকেন্ড মানে শনিবার বলো আর রবিবার বলো, এই দুটো দিনে কিন্তু দুটো দুটো 4টে ম্যাচ, তাহলে একটা উইকে কিন্তু তোমার 9টা ম্যাচ হচ্ছে, একটা মাসে তোমার 36টা ম্যাচ হচ্ছে। সেই হিসাবে দেখতে গেলে আমার 4 মাস কি 4.5 মাসের মধ্যে কিন্তু আমার আইএসএল কমপ্লিট। কিন্তু জিনিসটা কি অতটাই সোজা? না। তার কারণ হচ্ছে আইএসএল যেরকম 6টা মাস ধরে একটা লিগ চলে, 6টা মাস ধরে যেই লিগটা চলে সেই লিগটা যদি সাস্টেন করতে গেলে বা একটা টাইম পিরিয়ডের মধ্যে কিন্তু তাদের বাধ্যবাধকতা থাকে। একটা টিম, ঠিক আছে, 3-4 দিন অন্তর অন্তর তো একটা ম্যাচ খেলতে পারবে না, কারণ প্লেয়ারদের রিকভারি আছে, ট্রাভেলিংয়ের বিষয়টা আছে, ট্রেনিং ফেসিলিটি জিনিসগুলো রয়েছে। তো সব কিছু যদি ধরে দেখা যায় তাহলে একটা দিনে কিন্তু মিনিমাম 7 দিনের কিন্তু একটা সময় লাগে, যেটা এর আগেও আমরা দেখেছি যে 7 দিনের সময় কিন্তু প্রতিটা দিনই পায়। কিন্তু এই যদি একটা টাইট শিডিউলের মধ্যে যদি এই ম্যাচগুলো হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু প্লেয়াররা তাদের রিকভারির চান্স পাবে না। তারপর জেট ল্যাগ তো একটা রয়েছে, কারণ একটা সেন্ট্রালাইজ ভেন্যুতে হয় সেটা নয় মানা যায়, কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা সিটিতে গিয়ে তোমার ম্যাচ খেলতে হবে। একটা ট্রাভেলিংয়ের যে একটা প্রথম কথা কস্ট, দ্বিতীয় কথা সময়, তৃতীয় কথা হচ্ছে কিন্তু ল্যাগিং। এই জিনিসগুলো ওভারকাম করে যে 3-4 দিন পর 5 দিন পর আর একটা ম্যাচ খেলতে নামা, এই জিনিসটা কিন্তু মানে খুব একটা ইজি টাস্ক হবে না প্লেয়ার আর তাদের ম্যানেজমেন্টের দ্বারাও। এই জিনিসটা যদি হয় তাহলে কিন্তু কোথাও ইনজিউরি কনসার্ন প্রত্যেকটা টিমের মধ্যে কিন্তু চলে আসবে, প্রত্যেকটা প্লেয়ার কিন্তু ইনজুরি প্রবণ হয়ে পড়বে, ইনজুরি কিন্তু খুব ভালোভাবে ক্ষতিগ্রস্ত করবে প্রত্যেকটা টিমকে, সেটা নিশ্চয়ই প্রত্যেকটা টিম চাইবে না। দ্বিতীয় কথা, এই প্রত্যেকটা দিন বা এআইএফএফ যেটা বলছে আমরা পারলে একটা দিনে 2টো 3টে 4টে ম্যাচও আমরা করিয়ে দিতে পারবো, কি এটা কতটা পসিবল এটা তো মানে আমাদের ইন্ডিয়ান ফুটবল সার্কিটে এটা তো খুব একটা ডাউট রয়েছে, তার কারণ এরকম জিনিস কিন্তু আমাদের ইন্ডিয়ান ফুটবলে এর আগে কোনোদিন হয়নি। আর দ্বিতীয় কথা হচ্ছে ফ্যান এঙ্গেজমেন্ট। কোনো একটা পার্টিকুলার ফ্যান বেসওয়ালা ক্লাব বলো, মানে ধরো আমাদের বাংলা থেকে দুটো ক্লাব, Mohun bagan, East Bengal, ওইদিকে তোমার Kerala Blasters, Chennaiyin FC, FC Goa, Bengaluru বা নর্থ ইস্ট, এই যে এই কটা যে ক্লাবের নামগুলো নিলাম, এই কটা ক্লাবের কিন্তু যথেষ্ট ভালো একটা ফ্যান এঙ্গেজমেন্ট রয়েছে। কিন্তু এই সব ক্লাবের বাইরে যেসব ক্লাবগুলো রয়েছে তারা যে মাঠ থেকে কতটা রেভিনিউ তারা জেনারেট করতে পারে বা তাদের লাইভ স্ট্রিম থেকে তারা কতটা বা মানে ব্রডকাস্টিং থেকে তারা কতটা রেভিনিউ জেনারেট করতে পারে, এটা কিন্তু যথেষ্ট বড় একটা সংশয় রয়েছে। তো কোথাও যে যেই নতুন ফ্র্যাঞ্চাইজি বা নতুন কমার্শিয়াল পার্টনার আসবে তারা কতটা এটা রিস্ক নেবে যে একদিনে 3-4টে করে ম্যাচ খেলানো, আদৌ সেই সবকটা ম্যাচের এঙ্গেজমেন্ট তুলে ধরতে পারবে কিনা দর্শকরা, এটা কিন্তু মানে যথেষ্ট কোশ্চেনের একটা বিষয়। তার কারণ হচ্ছে আমি তুমি যারা ইন্ডিয়ান ফুটবলকে ভালোবাসি, ইন্ডিয়ান ফুটবল ম্যাচ দেখতে পছন্দ করি, তারা কিন্তু দেখে নেবো, কিন্তু সবাই কিন্তু দেখবে না। যে ধরো কেরালা ব্লাস্টার্সের ফ্যান, সে তো শুধু কেরালা ব্লাস্টার্সের ম্যাচই দেখবে, বা যে East Bengal ফ্যান, যে Mohun bagan ফ্যান, তারা তো East Bengal Mohun bagan এরই ম্যাচ দেখবে, ঠিক আছে। কজন আছে যে প্রত্যেকটা ম্যাচ বসে বসে তোমার 5-6 ঘন্টা ধরে ম্যাচ দেখবে, এটা তো পসিবল না কখনো। তো কোথাও না কোথাও গিয়ে কিন্তু এই জিনিসটা ল্যাগিং অবশ্যই হবে, বিশেষ করে আমাদের ইন্ডিয়ান ফুটবলে। বাইরের ফুটবলে তো আমরা দেখি যে এক একদিনে 3-4টে করে ম্যাচ হচ্ছে, কিন্তু আমাদের কোথাও ফুটবল সিস্টেমে এটা আদেও কাজ করবে কিনা এটা কিন্তু কারোর জানা নেই, করতেও পারে, বলা যায় না। তো কোথাও এইসব জিনিস নিয়ে কথা বলার ছিল, আশা করি পুরোটা আমি কভার করতে পারলাম। তো ইন্ডিয়ার ম্যাচ রয়েছে কিন্তু 18 তারিখ বাংলাদেশের সাথে, তো সেই ম্যাচটা নিয়ে কিন্তু আমি অবশ্যই ভিডিও আনবো। আমি পরশু দিন ভিডিওটা আনবো, মানে 16 তারিখ, আর 18 তারিখ কিন্তু ম্যাচ রয়েছে। সেই ভিডিওটা কিন্তু একদম মিস করো না, কারণ ওটা কিন্তু যথেষ্ট ভালো একটা ভিডিও হতে চলেছে। তো তার জন্য কিন্তু চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিওটা একটুখানি লাইক করে দাও। লাইক করলে কি আমি যথেষ্ট ভালো মোটিভেট হই তোমাদের জন্য আরো ভালো ভালো কন্টেন্ট রেগুলার নিয়ে আসার জন্য। তো চলো আজকের ভিডিওটা এই অবধি, আর বেশি কিছু বলার নেই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটুখানি প্লিজ লাইক করে দিও, চ্যানেলে প্রথমবার এসে থাকলে কিন্তু চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য এইটুকুই, শুভরাত্রি।